দেশের নাগরিক সবাই যার যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশে নাগরিক হবে চাকরি নিতে এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে তিন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব ঠিক আমাদের বিজয় এখনো চূড়ান্তভাবে অর্জিত হয় না সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব সেই যে দিনে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু অতীত সৈরাফের তুষররা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে হুশিয়ার করে দিতে চাই শেখ হাসিনা যদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে তার কিছু দোষররা সমস্ত বাংলাদেশে কোথাও এমপি কোথাও উপজেলা চেয়ারম্যান কোথাও চূড়া চামন্ডা কিছু আছে না বাংলাদেশের জনগণ ক্ষমা করে নাই প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচনে দিচ্ছে গণহত্যা চালিয়েছে যারা দায়ী এবং তাদের দোষারদের প্রত্যেককে বিচারের কার্যালয়ে যারা করা হবে আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না তাকে আইনের হাতে সুপার্থ করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ ভাই বন্ধু যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা হিসেবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করি অতীতের মতো এই দেশে কোন প্রশাসকের সহযোগী আপনারা কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস কালো মানিক কি অবস্থা হয়েছে এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ যে গেছে সেই জনতা সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত অর্গানাইজেশনে সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী কিশোররা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের শাসন নিশ্চিত করা হবে আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে আমাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সবসময় সোচ্চার থাকবেন ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেই জন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সোচ্চার থাকবেন সুতরাং জনগণ আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় না আপনাদের আহ জানাই সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন যেদিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি সেই জন্য যাতে আমরা সবসময় সংগ্রামে লিপ্ত থাকতে পারি প্রস্তুত থাকতে হবে আমি আজকে আরো একটি জায়গায় আমাকে যেতে যেতে হবে হবে ওখানে আমাদের টেকুয়াবাসী অপেক্ষা করছে আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদের অনুমতি নিয়ে রওনা হতে পারি আমি আমি আজকে টিভি আমি আপনাদের সামনে আজকে টিভি থেকে কথা বলছি আমি জীবনে চিন্তা করি নাই আমি বেঁচে থাকবো আমার জন্য কথা ভাই বন্ধুগণ আমার কথা শুনেন আমি যখন শেখ কাশিনা আর মৃত্যু কোপে অন্ধকার তো হয় প্রতি মুহূর্তে মৃত্যুর পাহাড় গুনছিলাম তখন আমার হৃদয় ছিল এই চকরিয়াতে গোয়াবাসী আমি জানতাম আপনারা আল্লাহর দরবার দুহাত তুলে আমার জন্য দোয়া করছেন আমি যখন বলতাম আমার লাশ দয়া করে আমার পরিবারের হাতে তুলে দিবেন কোনো জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা তো আল্লাহ তওয়ারে অশ্রু সজল নয়নে প্রার্থনা করতাম ইয়া আল্লাহ তুমি কি আমার কবর আমার ওয়ারিসদেরকে দেখাবে না আমার বাংলাদেশের মাটিতে জানা যা হবে না আল্লাহ রবুল আলামিন কবুল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রবুল আলমিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যু কূপ থেকে আমাকে আজকে আপনাদের সামনে দাঁড়া করে দিয়েছেন আমি অপরন্ত শুক্রিয়া আদায় আল্লাহর আল্লাহ সুতরাং আরো অনেক কাজ বাকি আছে আল্লাহর হুকুম আছে আল্লাহ আমাকে জিন্দা রেখেছে